হে তো ড্রাগস খায়, ড্রাগস খায়, রাস্তা পাড়ে থাকে, কোটা মোটা ওই বোতল সতল তুলিয়া ড্রাগস খায়, বিক্রি কইরা।
কতদিন ধরে সে ড্রাগস নিতে এমনিতে?
মানে 4, 5, 6 বছর হয়ে গেছে ড্রাগস খায়।
বাড়ির থেকে কবে নাগাদ বেরিয়েছিল?
হ্যাঁ?
বাড়ির থেকে কবে বেরিয়েছিল?
অনেক বছর হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে বাড়ি থেকে বাইরে হয়েছে। এই তো রাস্তাঘাটে থাকে, ওই বোতল সতল তুলিয়া ইতান খায়, ড্রাগস খায়।
বাবা মা আছে নি?
মা বাবা নাই।
তোমার কি লাগে?
আমার ভাই লাগে।
কি খবর পায় আইছে জিবিত?
জিবিতে খবর পাইছি, ওই তো হসপিটালে ভর্তি করছে, খবর পাইছে, আইসে আর কি, খবর পাই আইছে।
আয়া কি দেখছে?
আয়া দেখছি তো শরীর খুব খারাপ। তারপরে 2-3 দিন পরে মারা গেছে।
সে ড্রাগসের কারণে কি মারা গেছে?
হ, ড্রাগসের কারণে তো মারা গেছে।
তার নাম কি?
এর নাম নিশান দেববর্মা।
বয়স কত?
20।
বাড়ি?
বাড়ি মহারাম চৌধুরী পাড়া।
থানা?
বোধজংনগর।
কি করতো এমনিতে সে?
হ্যাঁ?
কি করতো?
হ্যাঁ, তো মাঝে মাঝে কাজ কইরা, এই তো ড্রাগস খায়।
কোনখানে থাকতো সে?
এমনিতে হে কোনো জায়গা থাকে নাই তো, আগরতলা আইয়া গোলবাজারে ওই বোতল সতল মতল লইয়া গোলবাজারে বেচে, ইনই থাকে।
ভাইয়ের অবস্থা কিতা এখন? ভাই ঠিক আছে নি? হ্যাঁ?